সবাইকে শুভ সন্ধ্যা।
এখানে এই তিরিশ তারিখ।
স্লোগান হচ্ছে গর্ব নতুন ধারা।
আমাদের এই প্যানেল নির্বাচিত হলে আমরা সকলে মিলে ট্রেডকে ডেভেলপ করার জন্য শতভাগ চেষ্টা করে যাব। বাংলাদেশ বিলবোর্ড এডভার্টাইজিং ওনার্স এসোসিয়েশন দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ নির্বাচনে আমি মিজান ইকবাল নতুন ধারা প্যানেলের সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আমার ব্যালট নং বারো। আমরা আমাদের প্যানেলে একুশ জন আছেন। আমরা সকলে মিলে এই ট্রেডকে ডেভেলপ করার জন্য কাজ করে যাব। আমি এই অ্যাসোসিয়েশনের সহ সাংগঠনিক সম্পাদক ছিলাম, কার্যনির্বাহী সদস্য ছিলাম। এখন সকলের মতামতের ভিত্তিতে আমার প্যানেল প্যানেল প্রধান মিজান ভাই আমাকে সাংগঠনিক সম্পাদক পদের জন্য মনোনীত করেছেন। ইনশাআল্লাহ আমি যদি সাংগঠনিক সম্পাদক হিসাবে জয়লাভ করি এবং আমার প্যানেল অবশ্যই জয়লাভ করতে হবে, করলে অবশ্যই আমরা এই ট্রেডকে একটা ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এই প্যানেল নির্বাচিত হলে আমরা সকলে মিলে ট্রেডকে ডেভেলপ করার জন্য শতভাগ চেষ্টা করে যাব। আমাদের সারা বাংলাদেশের যত ব্যবসায়ী ভাইরা আছেন সকলকে নিয়ে একত্রিতভাবে ট্রেডের যত সমস্যা আছে সবগুলিকে সমাধান করার জন্য সিটি কর্পোরেশন, পৌরসভা, রোডস অ্যান্ড হাইওয়ে যে যে সকল সরকারি সংস্থা আছে সবগুলিতে আমরা একযোগে কাজ করে যাব। আমরা ট্রেডের হচ্ছে রাজনৈতিকভাবে কিছু আমাদের সমস্যা হয়ে থাকে সেগুলি আমরা সমাধান করব এবং ভ্রাতৃত্ববোধটাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিব। ভ্রাতৃত্ববোধটা যদি থাকে অবশ্যই আমাদের এই ট্রেড বিলবোর্ড ব্যবসা অনেক দূর এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রথমত হলো তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের নির্বাচন। নির্বাচন তো বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে বিভক্ত হয়ে হয়। আমরা একটা প্যানেল দিয়েছি, আমাদের একটা পরিষদ করেছি মিজান ইকবাল নতুন ধারা। এই মিজান ইকবাল নতুন ধারার পক্ষ থেকে আমরা একটা একুশ জনের সদস্যদের একটা প্রার্থী তালিকা দিয়েছি। প্যানেল পরিচিতিটা অনেক আগেই হয়েছে। আজকে আমরা এসেছি দুটো কারণে। একটা হচ্ছে যে আমাদের নির্বাচনী ইশতেহার পাঠ আছে। আমরা আমাদের আগামী যে কর্ম পরিকল্পনা, আগামী দুই বছর যারা নির্বাচিত হবে, আমাদের প্যানেল যদি নির্বাচিত হয় তাদের অ্যাসোসিয়েশনের জন্য বা ব্যবসায়ীদের জন্য যে সকল বিষয় নিয়ে আমরা কাজ করব সেগুলোর একটা আমরা সংক্ষিপ্ত বিবরণ এখানে দেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয়ত আমাদের একটা বড় জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে সদস্যদের মধ্যে হরহামেশা আমাদের দেখা সাক্ষাৎ হয়ে থাকে। তো ভোট তো সাধারণত সালে ভোটারদেরকে নিয়েই সবসময় করে থাকে। আমরা ওইটা থেকে একটু বের হয়ে এসে ভোটের যে একটা টান টান উত্তেজনা থাকে, ভোটের মধ্যে যে মানুষের মধ্যে যে একটা বিষয় থাকে যে ভোট মানে হচ্ছে নানা রকমের ঝামেলা, এইসব, আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটা মেসেজ দিতে চাই যেটা ভোট আনন্দের একটা ব্যাপার, সেখান থেকে একটা পরিবারের বন্ধন তৈরি হতে পারে। আমরা শুধুমাত্র ব্যবসায়ীদের সাথে ব্যবসায়ীদের সম্পর্ক না, আমরা ব্যবসায়ীদের পরিবারের সাথে পরিবারের সম্পর্ক তৈরি করতে চাই। সেই সেতুবন্ধনের কথা চিন্তা করে আমরা আজকে এটার নাম দিয়েছি ইশতেহার পাঠ এবং ফ্যামিলি নাইট। তো আমরা এর মাধ্যমে যে বার্তাটা দিতে চাই সেটা হচ্ছে যে ব্যবসায়ীদের মধ্যে সুসম্পর্ক যখন থাকবে তখন একজন ব্যবসায়ীর সাথে আরেকজন ব্যবসায়ীর যে একটা অনৈতিক বা অসুস্থ প্রতিযোগিতা থাকে সেই প্রতিযোগিতা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। স্লোগান হচ্ছে গর্ব নতুন ধারা। আমরা অ্যাসোসিয়েশনকে ঢেলে সাজাতে চাই। অ্যাসোসিয়েশনের যে সমস্ত কাজগুলো আছে আমাদের, আপনারা জানেন এটা একটা বহি বিজ্ঞাপন।
সংস্থা, আউট সারা পৃথিবীতে যেটা ও ও এইচ হিসাবে পরিচিত, আউট অফ হোমস, এই বহির্বিজ্ঞাপন সারা পৃথিবীতে ব্যাপী আছে। সেখান থেকে আমাদের যে ধারণাটা সেটা হচ্ছে আমরা সেই এখনও চল্লিশ বছর আগের জায়গায় রয়ে গেছি। একটি বিলবোর্ড, একটি বিলবোর্ডে একটি স্ট্রাকচার, স্ট্রাকচারের মধ্যে একটা জাস্ট একটা কাপড় লাগিয়ে দিয়ে একটা বিজ্ঞাপন, ওই ধারা থেকে আমরা বেরোয় আসতে চাই। আমরা চাই এক ক্লিকে সারা বাংলাদেশকে গ্রাহকরা যাতে খুঁজে পায়, সারা পৃথিবীর মানুষ। কারণ এই এই ব্যবসাটা যার যাদের সাথে আমরা করি, কর্পোরেট ক্লায়েন্টগুলো কিন্তু সারা পৃথিবী কাজ করে। ইউনিলিভার বলেন, আপনি আমাদের যে স্যামসাং বলেন, যে সমস্ত প্রোডাক্টগুলো আছে এগুলো সারা পৃথিবীব্যাপী কাজ করে।
আপনারা সকলে দোয়া করবেন। আমি আমার ব্যালট নং বারো এবং এই অ্যাসোসিয়েশনকে সাংগঠনিকভাবে ভ্রাতৃত্ববোধে আমাদের সকলের সাথে একসাথে কাজ করার প্রত্যয় নিয়ে আমরা মিজান ইকবাল প্যানেল এগিয়ে যেতে চাই। সকলে দোয়া করবেন। আমি মিজান ইকবাল নতুন ধারা প্যানেলের জন্য ভোট চাচ্ছি। অবশ্যই এই প্যানেলকে পূর্ণভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আমরা চাই পৃথিবীব্যাপী আমাদের এই দেশের বিজনেসটা ছড়িয়ে যাক, গ্রাহক পর্যায় থেকে শুরু করে সারা পৃথিবীর যে সমস্ত কর্পোরেট প্রোডাক্টগুলো বাংলাদেশে কাজ করে তারা যেন বাংলাদেশে বিলবোর্ড বা এইটা যদি খোঁজে তাহলে যেন বাংলাদেশ বিলবোর্ড অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশনকে পায় এবং সেখান থেকে যারা সদস্য আছে তাদেরকে যারা সহজে লিঙ্ক করতে পারে। আমি বিশ্বাস করি এর মাধ্যমে সারা বাংলাদেশ একটি নেটওয়ার্কের মধ্যে চলে আসবে। মিজান ইকবাল নতুন ধারা সেই কাজটি করবে। অ্যাসোসিয়েশনের জন্য কাজ করা কি, অ্যাসোসিয়েট হওয়া। আমাদের যথেষ্ট সারা বাংলাদেশব্যাপী যে সমস্ত সদস্যরা আছে, দেখেন সেই সকল সদস্যকে আমরা এখনও ছায়াতলে নিয়ে আসতে পারিনি। প্রথম কাজ হচ্ছে এই ব্যবসার সাথে যে যেখানে যে প্রান্তে কাজ করে তাদেরকে একটা ছাতার তলে নিয়ে আসা, এটা আমরা প্রথম কাজটা করব। সেকেন্ড কাজ হবে যে ব্যবসাকে একটা নিয়মের মধ্যে, নীতির মধ্যে নিয়ে আসা, গ্রাহক পর্যায়ে, কর্তৃপক্ষীয় পর্যায়ে, ব্যবসায়ীদের পর্যায়ে, যেটা কোনো ট্রেড এখন পর্যন্ত চিন্তা করেনি। আমি বলি যদি এভাবে, আমাদের দেশে বিভিন্ন সময় দেখবেন ব্যবসায়ীদেরকে মুনাফাখোর বলা হয়, মুনাফালোভী বলা হয়, ব্যবসায়ীদেরকে সিন্ডিকেট বলা হয়। কেন? তাদের মধ্যে যে নীতি নৈতিকতার যে প্র্যাকটিসটা, এটা করতে হবে। অ্যাসোসিয়েশন সেই কাজটা করবে, ব্যবসায়ীদেরকে মরালি, নৈতিকভাবে তাদেরকে ডেভেলপ করবে যে তুমি খারাপ কাজটা করো না, তুমি অন্যের ক্ষতি করো না, তুমি নিয়মের মধ্যে থেকে ব্যবসাটা করো। তেমনিভাবে কর্তৃপক্ষকেও আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা আপনাদের কাছ থেকেও কিছু নিয়ম চাই, নীতিমালা চাই, যেটা আমাদের সমন্বয়ে আপনারা করবেন। গ্রাহক পর্যায়ে এসেও আমরা চাই গ্রাহকরাও যেন একটা সুন্দর নীতিমালা থেকে আমাদের ব্যবসায়ীদের সাথে সম্মানের সহিত, কারণ ব্যবসাটা তো রেসিপ্রোকাল, পরিপূরক। আপনার প্রয়োজনে আমাকে ডাকছেন, আমার প্রয়োজনে আপনার কাছে গিয়েছি, এটা দুইজনেরই লাভ। সেইখানে একটা সুন্দর নিয়ম থাকতে হবে, নীতিমালা থাকতে হবে, পারস্পরিক শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা তৈরি হতে। অ্যাসোসিয়েশন সেই মেসেজটা দিবে, অ্যাসোসিয়েশন সেই কাজটা করে দিবে। প্রথম কথা হচ্ছে বিলবোর্ডের প্রতিবন্ধকতার কোনো অভাব নেই। আর বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমি বলি, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে প্রতিবন্ধকতা নাই। কারণ কর্তৃপক্ষের মাধ্যমে যারা সরকার, কোনো আপনি একটা জিনিস বোঝেন, কোনো ব্যবসায়ীরা সে তার ব্যবসার জন্য সে সব ধরনের কাজ করতে পারে, কিন্তু কর্তৃপক্ষকে একটা সুনির্দিষ্ট নীতিমালা, একটা প্ল্যানিংয়ের মধ্যে আনতে হবে। আমাদের দেশে আমার ব্যবসা না শুধুমাত্র, কোনো ব্যবসায়ী আপনি যদি বলেন সুনির্দিষ্ট নীতিমালা বা পরিকল্পনার মধ্যে এখনও আসেনি। আস্তে আস্তে আসবে, দেশ আগাচ্ছে, ব্যবসায়ীরাও উন্নত হচ্ছে, ব্যবসায়ের চিন্তা চেতনা হচ্ছে, নতুন নতুন মানুষরা এখানে আসছেন, চিন্তা চেতনায় পরিবর্তন আসছেন। আশা করি এর মাধ্যমে আমাদের এই নীতিমালাগুলো তৈরি হবে। যখনই এই নীতিমালা তৈরি হবে তখন ব্যবসা সুন্দরভাবে এগিয়ে যাবে। আমরা চেষ্টা করেছি একঝাঁক উদ্যুক্ত তরুণ, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ভালো মানুষদেরকে একত্রিত করতে। আপনি তাদের সাথে কথা বললে দেখবেন তারা প্রত্যেকেই অ্যাসোসিয়েশনকে এগিয়ে নেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, ঐক্যবদ্ধ, সততা ঐক্যের মাধ্যমে তারা এই কাজটা করবে, আমি বিশ্বাস করি। আমি এবার প্রথম সভাপতি প্রার্থী ছিলাম, রিসেন্ট পাস যে কমিটি গেল সেটারও আমি প্রেসিডেন্ট ছিলাম। এই কমিটির এক নাগাড়ে পাঁচ বছর সাধারণ সম্পাদক ছিলাম, বারো বছর দপ্তর সম্পাদকের কাজ করেছি, বলতে গেলে বাইশ বছরের পথ চলা। এরা আমার সবাই ভাই, বন্ধু, একটা পরিবার। আমি অন্তত সেই জায়গাটা তৈরি করতে পেরেছি। ইনশাআল্লাহ সবাই মিলে আমরা ভালো কিছু করব।
আমি চাই তিরিশে আগস্ট নির্বাচনে আমাদের মিজান ইকবাল পরিষদকে পূর্ণ প্যানেলকে জয়ী করে আমাদেরকে সামনের দিনগুলো কাজ করার একটা সুযোগ করে দিবেন। আপনাদের ভোট অনেক মূল্যবান, আপনারা আমাদেরকে ভোট দিয়ে মিজান ইকবাল পরিষদকে জয়ী করেন।